হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা এসেছি আজকে মেলা দেখতে। তো কিসের মেলা, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো দেখো আমরা চলে এলাম মেলায়, ঢুকে পড়লাম। তো শেষ এই মানে প্রথম নিয়ে যাচ্ছি এবার মেলা দেখতে। তো এই যে কত লোকজন, তো আজকে তো জন্মাষ্টমী নয় তাই এত ভিড় না, জন্মাষ্টমী হলে দেখতে আরও কত ভিড় হতো। তো আগেও তোমাদেরকে অনেক মেলার ব্লগ দিয়েছি, তো তোমরা আমায় অনেক সাপোর্ট করেছো, আমায় কমেন্ট করেছো, ভালো ভালো কমেন্ট করেছো, খুবই ভালো লেগেছে তোমাদের কমেন্ট পড়ে, আর সাপোর্ট করেছো, খুবই ভালো লেগেছে। তো আশা করছি খুবই ভালো লাগবে তোমাদের এই ভিডিওটাও। আর এই যে আমরা যাচ্ছি, মানে সোজা রওনা দিয়েছি ঝুলনতলার কাছে, মানে ঝুলন মেলা হচ্ছে এটা আর কি, ঠাকুরতলার কাছে যাব। তো চলো তোমাদেরকে দেখাবো আমাদের এখানে ঝুলন মেলায় কত ঠাকুর, কত কিছু বসে, আর কত ঠাকুর, মানে অনেক সব সং সাজে, মানে সং সাজে না এমনি দেখে বসে। আর এই যে চলে এলাম, তো মানে মেলাতলার ভেতরে এই ঢুকছি এবার ঠাকুরতলার ভেতরে প্যান্ডেলে ঢুকছি। প্যান্ডেলটা অনেকটাই বড় আর প্রচণ্ড ভিড় হয়েছিল। তো বরকে বললাম ফোনটা ক্যামেরাটা ধরো, আমি সামনে যাচ্ছি। তো আমার বর যা ক্যামেরা ধরেছে আমার মুখ দেখা যায়নি। আর এই যে প্যান্ডেলের ভেতর ঢুকে গেলাম, তো দেখতেই পাচ্ছ তোমরা কত ভিড় পরিমাণে, প্রচণ্ড ভিড়। তো কি মানে ক্যামেরা করবো খুঁজে পাচ্ছি না গো, এত ভিড়, ক্যামেরাটাও ঠিকঠাক করতে পারছি না, প্রচণ্ড ভিড় হয়েছিল ঠাকুরতলার ভেতরে। আর এই যে দেখো আমরা যাচ্ছি, আর মানে এই যে দেখো কত ঠাকুর দেবতা, আর মানে অনেক রকমের ঠাকুরের অত নাম জানি না, আর এত ঠাকুর আছে তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর তো তোমাদের কার ভালো ভালো লাগছে জানিও কমেন্টে, আর ঠাকুরগুলো কী কী নাম একটু কমেন্টে জানিও বন্ধুরা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত ঠাকুর আমাদের এখানে, মানে জামালপুরের ঝুলন পুরো নাম করা। আর এইখানে হচ্ছে আসল ঠাকুর এই যে। তো আমার বরকে বললাম যে তুমি একটু ফোনটা ধরো, আমি একটু ওই লক্ষিন্দর, বেহুলা লক্ষিন্দর আছে, ওদেরকে একটু সিঁদুর দিয়ে আসি। তো আমার বরকে ফোনটা ধরতে দিলাম, ধরতে দিয়ে আর এই যে আমি সিঁদুর দিতে গেছি, ওই যে আমি গেছি, আমায় দেখতে পাচ্ছ কি জানি না তোমরা। তো দেখো এখানে ওখানে সিঁদুর দেওয়া হয়ে গেছে, প্রণাম করে নিলাম। প্রণাম করে তোমরা দেখতে পাচ্ছ না সেই কারণে তোমাদেরকে একটু হাই করে দিলাম, টাটা করে দিলাম।
দেখতে পাচ্ছ না বলে সে কারণে। আর এই যে দেখো কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আর এই যে আসল ঠাকুর আর কি, মানে যেখানে আর কি পুজো হয়, ঝুলনের পুজো, এটা হচ্ছে রাধা কৃষ্ণ। আর এই যে সখীরা সব আছে। তো এখন হচ্ছে আরতি হচ্ছে, তো তোমরা সকলে দেখো। আর এই যে সব ঠাকুর দেবতার কাছ থেকে তোমাদেরকে আরও একবার দেখাচ্ছি। তো কি কি ঠাকুর এগুলো সবাই একটু কমেন্টে জানিও, আর অবশ্যই কিন্তু জানিও, ভুলে যেও না। তো চলো সবাই আরতিটা দেখো। অনেকক্ষণ টাইম হলো তো, তাই সে কারণে ঠাকুরতলা থেকে বেরিয়ে চলে এলাম। আর বেরিয়ে এসে এই যে অনেকটা বড় মেলা, তো মেলা শেষ করতে হবে, আর একটু দূরে বাড়ি, তো টোটো ভাড়া করে এসছি, সে কারণে বাড়ি যেতে হবে সকাল করে, সে কারণে মেলাতলাটা একটু ঘুরে নিচ্ছি। এই যে মানে মেলাতলার শেষ প্রান্তের দিকে আর কি যাচ্ছি। তো দেখো কত দোকান। তো আমি তো ঠাকুরের কড়াই কিনবো ভাবছিলাম, তো দেখছি এত জিনিসের দাম, মানে কিভাবে কিনবো। তো চলে এলাম দোকান থেকে। চলে আসার পর এই যে এখানে সব নাগরদোলা আর অনেক কিছু দোকান, অনেক কিছু বসেছে। তো আমার বর তো আগে দিকে সামনের দিকে চলে এসছে, আর সামনের দিকে চলে এসছে। তো আমি যাচ্ছি, মানে উঁচু নিচু রাস্তা তো, এবার হাঁটতে পারছি না কো, আস্তে আস্তে যাচ্ছি, ও তাড়াতাড়ি চলে যাচ্ছে সামনে, আর আমি আস্তে আস্তে যাচ্ছি। তো দেখো এখানেও কত ভিড়, মানে জন্মাষ্টমীতে তো ঢোকা যাবে না, এখনই এত ভিড়, আর জন্মাষ্টমীতে আরও ঢোকাই যাবে না, এখানে এত ভিড় হয় জামালপুরের মেলা, পুরো বিখ্যাত একদম জামালপুরের মেলা আমাদের এখানে। তো ফ্রেন্ডস, তোমাদের যদি কোনো দিন আসো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমার সাথে দেখা করো। তো কেমন লাগে জামালপুরের মেলা তোমাদের সকলকে জানালাম, তো তোমাদের সাথে সবার সাথে শেয়ার করছি আমি। তো দেখো এখানে কত কিছু জিনিস এসছে, ঘোরানোর জিনিস। তো আমার বরকে বলছি আবার ফোনটা ধরো, তো আমার বর ফোনটা ধরেছে। ও বলছে এদিকে এসো যাবো, দিয়ে ও বলছে আমি যাবো না, দিয়ে ওখানেই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব এগুলো দেখছে। তো আমিও দেখছি এগুলো, এই যে সব নাগরদোনা, তারপর সব আরও কী কী নাম অত জানি না। দিয়ে বরকে বলছি চলো চাপবো, দিয়ে বলছে তুমি চাপবে যাও, আমি চাপবো না। আমি বলছি চলো না, কিচ্ছু হবে না, চাপবো। ও মানে কোনো জিনিসটাই চাপতে চায় না, আমারও শখ সাধ, ওর জন্য আমারও শখ সাধ নেই। এবার বর না চাপলে আমি কীভাবে একা একা কি চেপে ভালো লাগে, তো সেখানে আমিও চাপলাম না। তো মেলা চলে এলাম এখান থেকে, আমি বলছি চলো, দিয়ে ওখান থেকে চলে এলাম। চলে এসে এই যে এবার লাস্টের দিকে চলে এসেছি। তো এই যে আমার বর বলছে আচার কিনবো, আর এই যে পাঁপড় অনেক কিছু বিক্রি হচ্ছে। দিয়ে আমি বলছি থাক, কিনতে হবে না গো, এখন আচার খেতে ইচ্ছা হয়নি, আমাদের কালনা বাজার থেকে নেবো। তো চলে এলাম, এই যে সব দোকানগুলো ঘুরছি, আর শেষ প্রান্তে চলেই এলাম। তো বলছি লাস্টে খাবার নিয়ে নিই, তো চলো ওটা এখানে শেষ করলাম। তো চলো টাটা সবাই।